যশোর পৌরপার্ক হলো যশোর শহরের এমন একটি বিনোদন কেন্দ্র যেখানে আসলে একটা প্রশান্তি কাজ করবে, কারণ সমগ্র পার্কটি সবুজ গাছপালা দিয়ে ঘেরা। পার্কটির অভ্যন্তরে রয়েছে নিরিবিলি শান্তশিষ্ট একটা পরিবেশ। যশোরের পৌরপার্ক যশোর পৌরসভা ও শিল্পকলা একাডেমির ঠিক পাশেই অবস্থিত। পার্কটি প্রতিদিন খুব ভোরেই উন্মুক্ত করা হয় এবং সন্ধ্যা ছয়টা বাজলেই এটি বন্ধ করে দেওয়া হয়। যশোরের অন্যতম প্রধান বিনোদন কেন্দ্র যশোর পৌরপার্ক এর লোকেশন এবং এর ভিতরের পরিবেশ ও কোথায় কি আছে দেখতে চাইলে আগামী কিছুক্ষণ আমার ভিডিও এর সাথেই থাকতে হবে। যশোর পৌর পার্কের ভিতরে ছড়িয়ে ছিটিয়ে আছে অনেকগুলো ওয়াকওয়ে, অর্থাৎ হাঁটার রাস্তা। রয়েছে একটা ফাঁকা উদ্যান যেখানে চাইলে নিমিষেই খেলাধুলা করা যায়। পার্কটির পূর্ব দিকে রয়েছে পৌরসভার গেট, যেখানে বাগান বিলাস ও গেট ফুল দিয়ে সাজানো। যশোরের এই পৌর পার্কে সবসময়ের মানুষের আনাগোনা দেখা যায়। এই পার্কটির অন্যতম প্রধান আকর্ষণ হলো একটি ওভারব্রিজ, যা কিনা এই দুই পুকুরের উপরে অবস্থিত। যশোর পৌরপার্ক হলো এমন একটি বিনোদন কেন্দ্র যেখানে বড় বড় দুইটি পুকুর থাকা সত্ত্বেও সেখানে নেমে গোসল করা যায় না। এই পৌরপার্ক উন্মুক্ত থাকাকালীন সবসময় মানুষের আনাগোনা দেখা যায়। একটু ভালো মুহূর্ত অতিবাহিত এবং উপভোগ করতে চাইলে যশোর পৌর পার্কে আপনাকে আসতেই হবে। যশোর পৌর পার্কের এই ওভারব্রিজের সামনের পরিবেশটা অনেক বেশি সুন্দর এবং চমৎকার লাগে, কেননা এখানে পাতাবাহারি গাছ সহ বিভিন্ন ধরনের গাছ দিয়ে সাজানো। আর পাশে রয়েছে অনেক বড় একটি পুকুর। পুকুরের তিন পাড়ে রয়েছে অনেকগুলো নারিকেল গাছ এবং পুকুরটির অন্য পাশে রয়েছে ডাক্তার আব্দুর রাজ্জাক মিউনিসিপ্যাল কলেজ। এই পুকুরে মাঝে মাঝে বড়শি দিয়ে মাছ ধরতে দেখা যায়, তবে এ মাছ ধরতে হলে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আসতে হবে। তবে মাঝে মাঝে টিকিটের বিনিময়ে মাছ ধরার প্রতিযোগিতা উৎসব এখানেও উদযাপিত হয়। এটা হলো যশোর পৌর পার্কের একটু উঁচু জায়গা ওভারব্রিজ। পাশে রয়েছে ছোটখাটো একটি মঞ্চ, যেখানে আপনি চাইলে যে কোনো একটি প্রোগ্রাম অনুষ্ঠান করতেই পারবেন। আর এই ওভারব্রিজ থেকে যশোর পৌর পার্কের সমগ্র জায়গাটা দেখতে পাওয়া সত্যি অনেক বেশি ভালো লাগে। এর পাশাপাশি পৌর পার্কের অনেক জায়গায় রয়েছে অনেক রঙের বাতি, বিশেষ করে পুকুরের চারপাশে রয়েছে অনেকগুলো বাতি, যেগুলো দেখতে একটু বেশি সুন্দর লাগে, কেননা এর ডিজাইনগুলো একটু মন কাড়া মতোই। যশোর পৌর পার্কে থাকা দুইটি পুকুরের জল অত্যন্ত স্বচ্ছ এবং ভিতরে রয়েছে অনেক বড় বড় মাছ। এই পুকুর পাড়েই রয়েছে doctor Abdur Razzak municipal college campus. আর এই ক্যাম্পাসটি অনেক বড় এবং এখানে প্রতিদিন বিকাল হলে অনেক রকম খেলার আয়োজন করা হয়ে থাকে। যশোরের এই পৌর পার্কে রয়েছে অনেকগুলো বসার জন্য বেঞ্চ। এই বেঞ্চগুলো একটু অন্যান্য ধরনের বেঞ্চের থেকে ব্যতিক্রমধর্মী এবং দেখতেও বেশি সুন্দর লাগে। যশোর পৌর পার্কের ভেতরে রয়েছে অনেকগুলো ওয়াকওয়ে বা হাঁটার রাস্তা। আপনি চাইলে আপনার অবসর সময়ে যশোর পৌর পার্কে এসে একটু সময় অতিবাহিত করতে পারেন। এই পার্কে গিয়ে একটি ফাঁকা বেঞ্চে বসতে হলে আপনাকে অনেকক্ষণ অপেক্ষা করতে হতে পারে, কেননা লোকজনের তুলনায় বেঞ্চের সংখ্যা অনেক কম। আর একবার পার্কে কোনো একটা বেঞ্চে বসে সময় অতিবাহিত করতে থাকলে সময় যে কখন শেষ হয়ে যাবে সেটা আপনি কখনোই বুঝতেই পারবেন না। যশোরের অন্যতম প্রধান বিনোদন কেন্দ্র এই পৌর পার্কের পরিবেশটা আগের থেকে অনেক অনেক বেশি উন্নত করা হয়েছে। এছাড়াও যশোর পৌর পার্কের বিনোদনের মাত্রা বাড়িয়ে দিতে প্রতি সপ্তাহের শুক্রবার ও শনিবারে দেখা মেলে একটা টেডিয়ের, যেটা দেখলে বিনোদন প্রেমী মানুষেরও অনেক বেশি বিনোদন পায়। এবং যশোর পৌর পার্কের প্রধান আকর্ষণ হলো এই জলের ফোয়ারা। প্রতিদিন বিকালবেলা জলের ফোয়ারাটি চালু করা হয়। যশোর পৌর পার্কে আসলে এখানকার পরিবেশে সকল মানুষকেই বেশিরভাগ ব্যস্ত থাকতে দেখা যায় সেলফি তুলতে।
যা হোক, পৌরপার্ক নিয়ে আজকের আয়োজনটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ।